হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কিন্তু মোটেও ভালো নাই। এই দেখতে পাচ্ছেন আমার এই শখের সবজি বাগান, অনেকদিন পরে আমি ঢুকেছি। কি বলবো দুঃখের কথা, এই যে দেখতে পাচ্ছেন এই ঝালের চারাগুলো, চারা বললে ভুল হবে, এখন এগুলো গাছ। এক একটা গাছ ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সাত ফিট লম্বা। মানে আমার আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি, আমার থেকে আরও এক ফিট দেড় ফিট করে উচ্চতা। এই গাছগুলো এই বছরে এমনই বর্ষা, মানে বৃষ্টির কোনোদিনও কামায় নাই, অন্য কিছুর কামাই থাকলে বৃষ্টির কামায় না, বৃষ্টি হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। এই আমার এই বাগানে আজকে ঢুকেছি, দেখুন এই গাছগুলো সব মারা যাচ্ছে, এই ঝালের চারাগুলো সব মারা যাচ্ছে। একটি গাছেও এখনও ফুল আসার সময় হয়নি, এগুলো শীতকালে ঝাল হয়। আপনারা জানেন আমি অনেক আগে এগুলো ইন্ডিয়ার জলপাইগুড়ি থেকে এই চারাগুলো সংগ্রহ করেছিলাম। চারা বলা ভুল হবে, ওখান থেকে আমি ঝালের বীজ নিয়ে এসে বাড়িতে রোপণ করেছিলাম। তো খুবই টেনশনে আছি, এই জাত আমি আর আসলে তৈরি করতে পারবো কি না। তবে মনে পড়ছে কিছু কিছু জিনিস মানুষকে দেওয়া ভালো। আমার এই চারা যখন হয়েছিল আমি পাঁচ ছজনকে কিছু চারা দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন একটা কুমড়ো ধরে আছে। তো তাদের কাছে খবর নিয়ে দেখলাম তাদের কয়েকটা চারা বা কয়েকটা গাছ তাদের হয়েছে। তো আশা করছি তাদের কাছ থেকে দু একটা ঝাল সংগ্রহ করে আবার বীজ তৈরি করব। এই দেখতে পাচ্ছেন খুব কষ্ট লাগছে। মানে একসময় আমার এই বাগানে টিউবওয়েল ছিল না, আমি খুব কষ্ট করে দূর থেকে পানি এনে এই গাছগুলোকে বাঁচিয়ে রেখেছিলাম, অথচ সেই পানিতেই এই গাছগুলোকে আজকে শেষ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন সব মরে যাচ্ছে। আসলে মনটা খুবই খারাপ, তাই খুবই কষ্ট হয় এই বাগানে ঢুকলে, তাই আমি আর ঢুকতে চাচ্ছি না। আগামী দিনগুলোতে এই গাছগুলো একদম নিশ্চিহ্ন না হয়ে যাওয়া পর্যন্ত আর ঢুকবো না। এই দেখেন কি অবস্থা। আসলে এত পানি হলে কি ঝালের গাছ বাঁচে, যার কারণে ঝালের দামও বেশি। এই দেখুন, দেখলে আপনাদেরও মন খারাপ হবে। এত বড় বড় গাছ আর এত ভালো ঝাল, অনেক বড় বড় গাছ হয়, অনেক ঝাঁকড়া হয়, গাছগুলো শেষ হয়ে গেল। দেখি আবার সামনে এই ঝালের বীজ রোপণ করে আবার কখনো তৈরি করতে পারি কিনা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক শেয়ার করে সবাইকে দেখাবেন।